ক্রয় বিক্রয় তথ্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি থানা সীতামাতপুর গ্রাম। তারিখ সাত দশ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে আপনাদের সুপরিচিত মুখ আপনাদের রেজাউল চাচা তিনটা গরুর কালেকশন দেখাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মূলত তিনটা গরুই না,
তিনটা তিনটা করে বাবা।
এই যেটা আমরা দেখতেছি এটার দাম কত রাখছেন সিঙ্গেলে?
এটা বাষট্টি স্যার।
বাষট্টি। এটা দুই নম্বর গরু, এটার দাম কত রাখছেন?
এটা পঁচপান্ন,
পঁচপান্ন। এটার দাম কত রাখছেন?
এটা আটান্ন।
আটান্ন। তিনটা যদি একসঙ্গে প্যাকেজে কেউ নিতে চায় সেক্ষেত্রে কত রাখবেন?
শোনো বাবা, আজকে আমার একটা খুব একটা বড় একটা আশা যে পাঁচ বিশ জয়পুরহাট জেলার ভিতরে এ দামে যদি কোনো জায়গা যদি কেউ গরু দিতে পারে, আমি গরু তিনটা ফিরিয়ে দেবো। তিনটা গরু একবারে দেড় লাখ টাকার দাম নেব।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে? নাম্বারটা zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six.
WhatsApp, imo, contact সব।
দুটাই আছে, সব আছে বাবা।
আচ্ছা, আপনার ফোন নম্বর দেওয়া থাকলো, আবার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আপনারা তিনটা গরু দেখেন, তিনটা গরু দেড় লক্ষ টাকা দাম চাইছে, তেমন আহামরি কোনো দাম চাই নাই। আপনারা নিতে পারেন, যোগাযোগ করে তার সঙ্গে নিতে পারেন। তার গরু মূলত ভিডিও ছাড়া আর বেচা হওয়া সমান, আপনারা দেখেন। আজকে এ পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনার সঙ্গে দেখা হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।